আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম আইজি ফাইভ এ একটি VFD নিয়ে, অর্থাৎ এটি একটি L S I G five A. তো এই VFD আমি পাওয়ার অন করছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো পাওয়ার নেই, আমার ডিসপ্লেতে কোনো পাওয়ার নেই। তো এখানে কিন্তু আমি থ্রি ফেজ ইনপুট করছি, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলছে। তো তারপরেও আমি আপনাদের ইনপুট চেক করে দেখাবো মিটার দিয়ে। তো তার জন্য মিটারটি আমি এসি ভোল্টে রাখলাম, দেখতে পাচ্ছেন এসি ভোল্টে রাখলাম। এখন আমি ভোল্টেজ চেক করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চারশো ভোল্ট আছে, আর একটা ফেজ এখানে তিনশো নিরানব্বই অর্থাৎ চারশো ভোল্ট। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইনপুট আছে কিন্তু আউটপুট নেই। তো এখন আমরা এটা খুলবো এবং দেখব আসলে কিসের জন্য এটা পাওয়ার আসছে না। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার VFD খোলা শেষ। এখন আমি পুনরায় আবারও থ্রি ফেজ ইনপুট করব। তো আমি থ্রি ফেজ ইনপুট কানেকশন করলাম। এখন আমি মেইন ডিসি ভোল্টেজ অর্থাৎ ক্যাপাসিটার, মেইন যে ফিল্টারিং ক্যাপাসিটার, এখানে ভোল্টেজ আছে কিনা, তো এই ক্যাপাসিটারের ভোল্টেজ আমি মাপবো। তো ভিউয়ার্স, তার জন্য আমি মিটারটা নিয়ে আসলাম। এখন আমি মিটারটা ডিসি অপশনে রাখছি। তো এখন আমি পাওয়ার অন করলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ভোল্টেজ নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো ভোল্টেজ নেই। তো এই পাশের যে ক্যাপাসিটার আছে, এখন আমি এখানে ভোল্টেজ চেক করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানেও কোনো ভোল্টেজ নেই, দুই তিন ভোল্টেজ দেখাচ্ছে, অর্থাৎ এখানে ভোল্টেজটা না আসার কারণে এটা কিন্তু পাওয়ার আসছে না।
তো আমি পাওয়ার অফ করে দিলাম। এখন এই ভোল্টেজটা আসছে কোথা থেকে সেটা চেক করব। তো ভিউয়ার্স, এখানে আইজিবিটি থেকে যে আউটপুটটা বের হয়েছে ওই আউটপুট ডিসিটাই সরাসরি রেজিস্টারের মাধ্যমে আউটপুটটা ক্যাপাসিটারে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দুইটা রেজিস্টার, ওয়্যার রেজিস্টার, দুইটা রেজিস্টার আছে। এই দুইটা রেজিস্টার দিয়ে ক্যাপাসিটার চার্জ হবে। ক্যাপাসিটার চার্জ হওয়ার পর এপাশে যে রিলে দেখতে পাচ্ছেন, এই রিলেটা অন হবে। অর্থাৎ ক্যাপাসিটার চার্জ হওয়ার পরে সার্কিট কমপ্লিট হবে, সার্কিট থেকে রিলেটা অন হবে। প্রথমে কিন্তু রেজিস্টারে দিয়ে পাওয়ার আসবে ক্যাপাসিটারে, অর্থাৎ আমার রিলের ফাংশনটা হলো পরে, প্রথমে ফাংশনটা হলো রেজিস্টারের। রেজিস্টার দিয়ে এখানে ভোল্টেজ আসতে হবে। তো এখানে কিন্তু ভোল্টেজ নেই, অর্থাৎ এখানে এই রেজিস্টারগুলো হয়তো খারাপ হয়ে গেছে। তো এখন আমি রেজিস্টারগুলো খুলে ফেলবো। তো ভিউয়ার্স, এখন আমি রেজিস্টারগুলো খুলে ফেলবো। তো এই যে রেজিস্টারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইশো ওহমস দেখতে পাচ্ছেন, এখানে দুইশো ওহমস ফাইভ ওয়াট। তো এই রেজিস্টারটা খারাপ হওয়ার কারণে কিন্তু ক্যাপাসিটারে পাওয়ার আসছে না। তো রেজিস্টার আমি দুইটাই খুলে ফেলবো। এটাও খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন এটাও সেম মানের, এখানে যে ফাইভ ওয়াট দুইশো ওহমস। তো রেজিস্টারগুলো আমি এখন আমি মিটার দিয়ে চেক করবো আসলে রেজিস্টারগুলো কি পুড়ে গিয়েছে কিনা। তো তার জন্য আমি মিটারটা ওহমসে রাখছি এবং চেক করছি। এখানে দেখতে পাচ্ছেন কিলো ওহমস দেখাচ্ছে, অর্থাৎ দুইশো বিশ তিরিশ, মানে স্থির ধরছে না, আপ ডাউন করছে। এখানে থাকবে কিন্তু দুইশো ওহমস, আর দেখাচ্ছে দুইশো সত্তর পঁচাত্তর কিলো ওহমস, দেখতেই তো পাচ্ছেন। তো রেজিস্টারটা খারাপ হয়ে গেছে, এই কারণে উল্টাপাল্টা ভ্যালু দেখাচ্ছে। তো এরপরেরটা দেখব, এটাও দেখতে পাচ্ছেন এখানে দুইশো তিনশো কিলো ওহমস দেখাচ্ছে, অর্থাৎ এটাও ভালো নেই। এটা লিকেজ ভোল্টে লিকেজ ওহমস দেখাচ্ছে, যার কারণে এটা মিটারটা ভ্যালুটা এলোমেলো দেখাচ্ছে।
দেখতে পাচ্ছেন এখানে শুধু বাড়তেছে। তো এই রেজিস্টারগুলো খারাপ হওয়ার কারণেই মূলত পাওয়ার আসছে না। তো ভিউয়ার্স, এখানে আমি পুরাতন একটা কার্ড থেকে দুইটা রেজিস্টার খুলে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন এই পুরাতন কার্ড। তো এখান থেকে আমি দুইটা রেজিস্টার খুলে নিয়েছি, এই দুইটা রেজিস্টার আমি এই সার্কিটটিতে ইউজ করব। তো ভিউয়ার্স, আমি রেজিস্টারটি লাগিয়ে ফেলেছি। তো এখন আমি পাওয়ার অন করব। তো ভিউয়ার্স, আমার VFD আমি পাওয়ার অন করছি। তো এখন আমি এখানে ক্যাপাসিটারে ভোল্টেজ চেক করব, যেহেতু আগে ভোল্টেজ ছিল না। তো এখন আমি দেখব এখানে ডিসি ভোল্টেজে রাখছি আমার মিটার, এখন আমি ভোল্টেজ চেক করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইশো ছেষট্টি ভোল্টেজ আছে ডিসি। এবার এরপরের ক্যাপাসিটারে চেক করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইশো পঁয়ষট্টি ভোল্ট আছে, অর্থাৎ এখানে যেহেতু ভোল্টেজ আছে, এখন দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিটার সিরিজ অবস্থায় ভোল্টেজ মাপলে তিন পাঁচশো বত্রিশ ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ আমার inverter আশা করা যায় ওকে হয়েছে। এখন আমি কিপ্যাড পাওয়ার অন করে অফ করে কিপ্যাড লাগাবো। তো এখানে আমার VFD আমি পাওয়ার অফ করে দিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এসে চলে গেল, অর্থাৎ পাওয়ার যেহেতু অফ করা, এখন আমি আবার পুনরায় অন করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার আসছে, অর্থাৎ আমার inverter রেডি। তো ভিউয়ার্স, এখন আমি আমার VFD পুরোপুরি ফিটিং করে ফেলবো। তো ভিউয়ার্স, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে কাজের উৎসাহ বাড়ে, তো আরও ভিডিও করতে ইচ্ছে করে। আর যদি ভিডিওর ভিউ না হয় সেক্ষেত্রে ভিডিও করতে ইচ্ছে করে না। তো ভিউয়ার্স, বেশি বেশি করে আমার টিউটোরিয়ালগুলো দেখবেন এবং শেয়ার করবেন, তাহলে উৎসাহ বাড়বে এবং ভিডিও আরও নতুন নতুন ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন আমি আমার VFD কিপ্যাড মোডে রান করব, তার জন্য আমি সবগুলো জিরো করে দিলাম, ফ্রিকোয়েন্সি মোড এবং ড্রাইভ মোড। তো এখন আমি কিপ্যাড থেকে দশ ফ্রিকোয়েন্সি সেট করলাম। এখন আমি রান দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান হয়েছে। তো এখন আমি ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো, যেহেতু দশ ফ্রিকোয়েন্সি ভোল্টেজ হয়তো কম দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে একশো বিরাশি তেরাশি ভোল্টেজ দেখাচ্ছে। তো আমার inverter রেডি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।